ডাকাত বলেন, সন্ত্রাসী বলেন, যে একজন মানুষকে মারতে পারে, সেনাবাহিনীকে হাতে বলে, তাহলে বুঝে মানে সে কত ডেঞ্জারাস সন্ত্রাসী। লেফটেন্যান্ট শহীদ তানজিম, এই নামটা আমার মনে হয় আমাদের বাংলাদেশের বাংলাদেশের ইতিহাসে এবং সেনাবাহিনীর ইতিহাসে
উজ্জ্বল ভাই, পিছনে একটু মোবাইল দে।
স্বর্ণাক্ষরে লেখা থাকবে। কেননা সে মারা গেছে online of duty. Online of ডিউটিতে বলতে আমরা বুঝাই সে ইউনিফর্ম পরে অপারেশন করতে মারা গেছে। এটা একটা খুবই দুর্ঘটনার বিষয় এবং আমরা যে একটা এরকম একটা ফুল ফুটতে না ফুটতেই ফুলটা শেষ হয়ে গেল, এটা কিন্তু মেনে নেওয়া যায় না। তবে এই পরিস্থিতি একটাই আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে আমাদের দেশে এখনো অনেক অরাজকতা বিস্তার করছে। বিগত পনেরো বছরের দুঃশাসনে ফল হচ্ছে এই আমাদের বর্তমান পরিস্থিতি। এই ডাকাত আকারে কিংবা সন্ত্রাসী আকারে দেশকে যারা অস্থিতিশীল করছে তাদের বিরুদ্ধে আমাদের সবাইকে ধর্ম, বর্ণ সব কিছু ভেদাভেদ, পার্টি পলিটিক্স সব কিছু ভেদাভেদ পিছনে রেখে আমাদের একত্রভাবে কাজ করতে হবে। আমাদের এই অন্তর্বর্তীকালীন যে সরকার দ্বিতীয় বিপ্লব, দ্বিতীয় স্বাধীনতা করে এসছে, একে কোনো মতে ফেল করা যাবে না এবং এখানে আমাদের সবাইকে সহযোগিতা করতে হবে যাতে আমরা চিরতরে যে বাংলাদেশে যাতে আর কোনো সময় ফ্যাসিবাদী সরকার না প্রতিষ্ঠিত হতে পারে সেই চেষ্টা করতে হবে। হ্যাঁ, আচ্ছা, আগে আগে আপনারা ইয়ে আলহামদুলিল্লাহ কুলু।
ربنا ربنا ظلمنا انفسنا ان لم تغفر لنا وترحمنا لنكونن يا রহমান, ইয়া রহিম, ইয়া সিদ্দিক।